নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আলু দিয়ে পোয়া মাছ ভুনার একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। মাছ ধোয়া হয়ে গেছে। মাছ ভুনার জন্য পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। এরপর ধুয়ে রাখা মাছগুলো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন চুলে একটি কড়াই বসাই দেব। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এরপর এক এক করে তেলের ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের ভিতরে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ওই কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ বাটা ও রসুন বাটা দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করব। পেঁয়াজ ও রসুন ভাজা ভাজা একটু হলে স্বাদ মতো লবণ দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব। সামান্য পরিমাণ একটু জল দিব। এরপরে জিরের গুঁড়ো দিয়ে দিব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর আর একটু আলুর সাথে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। এরপর ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
এরপর আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। আমার মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল সুস্বাদু আলু দিয়ে পোয়া মাছ ভুনা। ধন্যবাদ সবাইকে। আপনারা এই রেসিপিটি বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের আরেকটি নতুন রেসিপিতে।